কেমন আছো? ভালো আছো?
হুম কেন?
এই আমরা পঞ্চায়েত থেকে এসেছি আর কি।
আমার এখানে বাড়ি না।
না না হোক, যাদের বয়স্ক লোককে দেখতে পেরেছে রোদ গরমে আর কি, তাদের একটু চেক আপ করে নিতে বলছি, যদি অসুবিধা টসুবিধা হয়। সাইডে নিঃশ্বাস হলো একটু জোরে জোরে, আরও জোরে জোরে। কোপালে নিঃশ্বাস লাও, কোপালে, নাকে লয়, নাক দিয়ে লয়, কোপাল দিয়ে। হ্যাঁ, ঘর ঘর করছে তো তোমার শরীর, ঘর ঘর করছে।
হুম
হাফ টাপ আছে নাকি?
হুম না না, ওসব কিছু নাই, এমনি হয়তো সর্দি ফর্দি করেছে।
তবে পেট থেকে পায়খানা ঠিকঠাক হয়? হ্যাঁ, আমাদের গ্যাস আছে দেখে মনে হচ্ছে, গ্যাস গ্যাস আছে, হাগা হয়নি, শক্ত হাগা হয়, পাঁচ দিন ছয় দিন হাগা হয়নি।
হ্যাঁ না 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 না
কি হাগা হয়, পাতলা নাকি শক্ত?
না, শক্তি হয় ওই একদিন কি দুদিন।
মানে সপ্তাহে দুদিন হাগা হয় না? তবে মানে প্রতিদিনই হয়, একবার কিংবা দুবার, তাই তো?
না না, বলছি প্রতিদিন হয়, একবার কি দুবার। হ্যাঁ, প্রতিদিনই পায়খানা।
তোমার তো পেটে তো প্রচুর গ্যাস,
হ্যাঁ, ও হতে পারে, গ্যাসটা হতে পারে, গ্যাস হতে পারে।
বয়স হয়েছে তো। তোমার নামটা কি বলো? নামটা এন্ট্রি করতে হবে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তোমার তো পায়খানা না হয়ে তুমি তো ইয়ে হয়ে যাচ্ছ একবারে, তোমার জ্বর জড়িত হয়ে যাচ্ছ।
না, আমার পায়খানা পায়খানা হয়েছে আমাদের।
কেমন হয়েছে বলো? কেমন? পাতলা?
না, শক্ত শক্ত,
পাতলা শক্ত, সে একবারে সে লোহার মতো শক্ত।
ওই রকমই করে।
হ্যাঁ, ওই রকমই লোহার মতো একবার টাইট টাইট পায়খানাগুলো হবে না, একটু ঢিলে হতে হবে।
হ্যাঁ, টাইট, হ্যাঁ, টাইটও আছে, ঢিলেও আছে। প্রথমে টাইটটা বেরোচ্ছে,
মানে সকালে টাইট বেরোচ্ছে আর বিকেলে ঢিলে বেরোচ্ছে।
টাইটটা বেরোচ্ছে সঙ্গে সঙ্গেই, একবার গেলে টাইটটা পরেতে ঢিলেটা বেরোচ্ছে।
হ্যাঁ, মানে টাইটের পরে ঢিলেটা বেরোচ্ছে, ওইটাই তো সমস্যা শরীরে। তাহলে আমাদের কাছে দুটো ওষুধ আছে, কি দেবো?
হ্যাঁ, ছেড়ে দাও এখন।
হ্যাঁ।
শোনা গো আমার।